আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় কোকা কবুতরের খামার থেকে। প্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে আমি কেন কোকা কবুতরের ভিডিও সেল পোস্ট দিচ্ছি না। তো মূলত সেজন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো গত আমি রোজার ঈদের মধ্যে কোকা কবুতর বিক্রির জন্য সেল পোস্টটা দিয়েছিলাম, তারপর অ্যাকচুয়ালি আমার আর কোনো সেল পোস্ট দেওয়া হয়নি। এর একটা কারণ হচ্ছে আমার কোকা কবুতর অ্যাকচুয়ালি এমনিতেই বিক্রি হয়। আমি যে 10 জোড়া বা 15 জোড়া কোকা কবুতর এক জায়গায় করে যে ভিডিও ছাড়বো তেমন কোনো সুযোগ আমি পাচ্ছিলাম না, কবুতর এমনিতেই বিক্রি হয়ে যাচ্ছিলো। তো আমি কিছু কবুতর বাচ্চা বড় হয়ে গেছে, এখন ডিম পাড়ার ফাঁকে কিছু কবুতর আমি জমিয়ে রেখেছি, সেগুলোর ভিডিও আজকে আমি দিব। তো অরিজিনাল কোকা কবুতরের কালার হচ্ছে লাল সাদা শালিক, আর অন্য অন্য বাকি কালার হচ্ছে সাপ কোকা। আর যেগুলো অতিরিক্ত চিকন ডাকের কোকা কবুতর সেগুলো একটু ডিম বাচ্চাতে সমস্যা করে, এগুলো আমরা সবাই জানি। তো কথা বলাচ্ছি না, আপনাদেরকে কোকা কবুতর দেখাবো। আর ইদানিং শখের জিনিস কবুতর ক্রয় বিক্রয় নিয়ে অনেক ধরনের প্রতারণা হচ্ছে। কবুতর শুধুমাত্র বিক্রি করতে গেলে প্রতারণা হয় এমন না, ক্রয় করতে গেলেও প্রতারণা হচ্ছে। আপনারা এদিক থেকে সচেতন থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 101 নাম্বার কোকা কবুতর। এটার বাচ্চা দুদিন আগে টানা হয়েছে, এটা ডিম পেড়ে দিবে। এটা হচ্ছে 101 নাম্বার, বয়স মোটামুটি 2 বছরের কাছাকাছি। এটা হচ্ছে 101 নাম্বার। এর পরবর্তী আমরা দেখাবো 102 নাম্বার। প্রিয় দর্শক, এটা হচ্ছে 102 নাম্বার এই প্যাডটা আপনাদেরকে একটু দেখাই, ভয় পাচ্ছে অ্যাকচুয়ালি আর কি। এটা হচ্ছে 102 নাম্বার। তো কোকা কবুতর অ্যাকচুয়ালি মজা পেতে গেলে 4-5 জোড়া একসাথে যখন হয় তখন একজনের দেখে দেখে আরেকজন ডাকাডাকি করে, সবচেয়ে ভালো হয়। এখন অ্যাকচুয়ালি ক্যামেরা দেখে ভয় পাচ্ছে এজন্য আর কি। আর কালারগুলো দেখুন, কালারগুলো লাল টকটকা হবে, লেজের দিকে একটু সাদাতে সিস্টেমের ভাব থাকবে, কিন্তু লালের একটা আভা থাকবে। অনেক সময় অনেক কোকা কবুতর দেখা যায় যে পুরা বডি ফ্যাকাশে লাল হয়, লেজও ফ্যাকাশে লাল হয়ে চলে যায়, ওটা কিন্তু অরিজিনাল কালার না। অরিজিনাল কালারটা হবে অ্যাকচুয়ালি এই ধরনের। এটা হচ্ছে 102 নাম্বার। আমরা এখন পরবর্তী জোড়ায় চলে যাব। 3 নাম্বার, এটা হচ্ছে 103 নাম্বার। এই তো 103 নাম্বার, এটা তো অনেক ডাকবে। আমরা এখন 104-এ চলে যাব। প্রিয় দর্শক, এটা হচ্ছে 104। দেখুন, এটা হচ্ছে 104 এই প্যাডটা। এটা একটা ডিম পেড়ে দিয়েছে, আজকে ভিডিও করার নিয়ত ছিল, যাই হোক ডিম পেড়ে দিয়েছে। তো ডিম পারলে সাধারণত আমি কবুতর দিই না, যেহেতু আজকে ডিম পেড়েছে কালকের দিন পরে আরেকটা ডিম পারবে, সুতরাং এটা দেওয়া যাবে, সমস্যা নাই, এটা দেওয়া যাবে। এটা হচ্ছে 104 নাম্বার।
কালার দেখুন, লাল টকটকে ফ্রেশ এবং সাইজ একটু বড়। সাইজ বড় কিভাবে হয় আমি আপনাদেরকে আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে কোকা কবুতর ধরেন যে আমার বাসায় বাচ্চা হচ্ছে, বাচ্চাগুলোর মধ্যে যেগুলো বড় সেগুলো তো আপনি যখন বাছাই করবেন তখন আস্তে আস্তে আপনার জাতটা আসলে বড় হয়ে যাবে। আর কোকা কবুতরের বাচ্চা আমি বিক্রি করি না, বাচ্চাগুলো মোটামুটি দেখা যায় যে আমি পাইকারদেরকে দিয়ে দিই, কারণ বাচ্চা বিক্রি করলে অনেক সমস্যা হয়, অনেকে পালতে পারে না, আমার উপর অভিযোগ চাপায়, আমার আসলে খারাপ লাগে। যে দোষটা আমি করিনি সেই দোষটা আমার উপর দিলে আসলে খারাপ লাগে। এই জন্য বাচ্চা আমি পাইকারের কাছে দিয়ে দিই, আর সেখান থেকে যেগুলো ভালো হৃষ্টপুষ্ট সেগুলো আমি খামারের জন্য রেখে দিই, সেগুলো যখন রানিং হয় সেগুলো আমি বিক্রি করি। এ হচ্ছে আমার সিস্টেম। আর লাল কোকাগুলো সর্বনিম্ন প্রাইস হচ্ছে 2500 টাকা, তারপরে কোয়ালিটি অনুযায়ী বাড়তে থাকে। তারপর আমি ভিডিও শেষে আপনাদেরকে দামটা বলে দেবো। ঠোকাঠুকি করতেছে আসলে ডিম পাড়ার সময় কবুতর ঠোকাঠুকি করে। আর কোকা কবুতর যেগুলো একটু চিকন দাগের একটু বেশি হয় সেগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা একটু নষ্ট করে, খেয়াল রাখতে হবে আর যত্ন নিতে হবে। আর কোকা কবুতর হচ্ছে অরিজিনাল কালার হচ্ছে লাল সাদা শালিক, এদিকে আপনারা খেয়াল রাখবেন। বাকিগুলো হচ্ছে সমস্তগুলো হচ্ছে সাব কোকা, মানে ক্রস ব্রিডিং করে তৈরি করা। অরিজিনাল কালার হচ্ছে লাল সাদা শালিক। এই হচ্ছে ব্যাপার। আমরা এখন পরবর্তী জোড়ায় চলে যাব। প্রিয় দর্শক, এটা হচ্ছে পরবর্তী জোড়া। সবগুলো কবুতরে কিন্তু আপনার ডাকবে, কবুতরকে অনেক সময় ভয় পায় ক্যামেরা দেখলে, এই হচ্ছে বিষয়। আর আমি একটা ভিডিওতে আগে বলেছিলাম, এখনও বলছি, সেটা হচ্ছে যে ছাত্রদের জন্য ছাড় আছে। তবে অনেকে করে কি যে আপনার ছাত্র সাজে, মানে সাজে কিভাবে একজনকে ছাত্রদেরকে দিয়ে ফোন ধরায় দেয়। আমি তখন কথাবার্তা শুনলে আসলে বুঝতে পারি এটা খারাপ লাগে। যারা অরিজিনালি ছাত্র, যাদের সমস্যা টাকা পয়সা, তাদেরকে একটু সামান্য আমি একটু লাভটা করলাম না, কম করলাম, এভাবে তাদের কাছে বিক্রি করি। তো দেখা যাচ্ছে এই সুযোগটা যারা আপনাদের সামর্থ্য আছে তারা এই সুযোগটা আপনারা নিয়েন না, নিলে অরিজিনাল ছাত্র সমস্যা হয়। এছাড়াও যারা কৃষক আছে বা যে কোনো পেশাজীবী যদি অর্থনৈতিক সমস্যা থাকে আমাকে বললে আমি যথেষ্ট পরিমাণে এটা আমি কিন্তু হেল্প করি, যথেষ্ট পরিমাণে হেল্প করি। কিন্তু এটা আমি নিজস্ব ভাবে আমি এটা যাচাই বাছাই করি যে আসলে তার সমস্যা আছে কি না। কারণ হচ্ছে আমাকে অনেকেই ফেক ফোন দিয়েছে ছাত্র সেজে বা সমস্যার কথা বলে, আমার পরবর্তীতে এটা জানতে পেরে আমার খুবই খুবই খারাপ লেগেছে। তো এই জন্য আপনারা আমাকে জানাবেন, আমি আমার নিজের মতো করে সেটা যাচাই বাছাই করব। আমার সত্যতা পেলে তখন আমি এটা কম করব, সমস্যা নেই। আর কবুতর ব্যাপারে যে কোনো সমস্যা হলে আমাকে আপনারা ফোন দিতে পারেন, ফোন দিয়ে আমাকে জানাইতে পারেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো এটা হচ্ছে 105 নাম্বার। এখন আমরা শালিকে চলে যাব, শালিক কালারে। এটা তো দুটাই ডিম পেড়ে দিয়েছে এই জোড়াটা, এটা আমি আর বিক্রি করবো না, কারণ আমার কোনো ফোস্টারিং নেই। আমার কবুতর সবগুলো হচ্ছে যে কবুতর বা ডিম পাড়ে সেই কবুতরই বাচ্চা ওঠায়, সুতরাং এটা ডিম পেড়ে দিয়েছে, এটা আমার ফোস্টার নাই বিধায় এটা আমি আর বিক্রি করছি না। আমার আরেক জোড়া শালিক আছে, সেটাতে চলে যাই। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার সে শালিক আরেক জোড়া। তো এটা এখনও ডিম পাড়েনি, ডিম পাড়বে, এই জোড়াটা বিক্রি করা যাবে।
যে ডাক দেখুন, অনেক চিকন ডাক, সবগুলো কবুতরই ডাকই চিকন ডাকের। তো এই শালিক পেয়ারটা আজকে শালিক পেয়ার এক পেয়ারে থাকছে, দুই পেয়ার থাকার ছিল কিন্তু এক পেয়ার ডিম পেড়ে দিয়েছে, এটা থাকছে। প্রিয় দর্শক, সাদা থাকছে এই যে এই পেয়ার, এটার বাচ্চা যদি একটু ছোট আছে, এটা আপনার বাচ্চা বড় হয়ে গেলে এই পেয়ারটা ছাড়া যাবে। মানে আমার কবুতর বিক্রি করার সিস্টেম হচ্ছে এমন যে বাচ্চা যখন বড় হবে আবার ডিম পাড়ার আগে আমি কবুতরগুলো বিক্রি করে থাকি। আর আমি কবুতর বাইরে থেকে সংগ্রহ করি না, আমার খামারে কবুতরগুলো বিক্রি করে থাকি। বাইরে করে যে পরিমাণে ফোন আসে অনেক সময় বিক্রি আমাকে বন্ধ রাখতে হয়। বাইরে থেকে সংগ্রহ করলে অনেক জায়গা আছে আমার বাইরে থেকে সংগ্রহ করার, করে আমি এটা বেচতে পারতাম, কিন্তু এ ধরনের কাজ আমি করি না। আমি আমার নিজের কবুতর বিক্রি করে থাকি। তো বাচ্চা আছে, এটা বাচ্চা ছোট বড় হয়ে যাবে, মানে তারপরেও এটা নর, এটাও চিকন ডাকের কবুতর। বাচ্চা থাকার কারণে একটু আসলে সমস্যা হচ্ছে ডাকাডাকি করতে। এই যে মাদির ডাক, অনেক চিকন ডাক। তো লাল শালিক সবার কাছে কবুতর আছে, এগুলো চিকন ডাক নিয়ে আমার কোনো অন্যদের সাথে কোনো প্রতিযোগিতা নাই বা কোনো মতামত নাই। তবে যে সাদাটা নিয়ে আমার একটু কথা আছে, সেটা হচ্ছে যে সাদা কবুতর লাল শালিক যেটা সাদা কালার, সেটা আমি সর্বোচ্চ ভালোটা আমি ইম্পোর্ট করেছিলাম বাইরে থেকে। তো সাদার আবার প্রত্যেকটা কবুতরের তিনটে কোয়ালিটি হয়, আমার কাছে লালের দুইটা কোয়ালিটি আছে, একটা হাই একটা হচ্ছে মিডিয়াম। শালিকেরও তাই, সব কবুতরের তাই। কিন্তু আর হচ্ছে আপনার সাদার কোয়ালিটি হয় হচ্ছে ওইরকমভাবে তিনটা, একটা হাই মিডিয়াম একটা লো। তো আমার কাছে হাই আছে আর হচ্ছে মিডিয়াম আছে, লোটা আমার কাছে নেই, বাজারে পাওয়া যায়। তো অনেকেই আমাদের রাজশাহী অঞ্চলে অনেকে কবুতর নিয়ে অনেক প্রতারণা করতেছে, ওনারা কিন্তু সাদার মধ্যে যেটা হাই বলবে, সাদার মধ্যে হাই কিন্তু ওদের কাছে নাই, ওদের কাছে মিডিয়ামটা আছে এবং লোটা আছে, ওদেরকে ওটাই ওরা হাই বলে চালাই দেয়। তো বিষয়টা হচ্ছে অনেকে আমার কাছে কবুতর সাদা কিনতে চাইছিল, আমি হচ্ছে রাজশাহীতে কাউকে সাদা কবুতর হাই কোয়ালিটিতে আমি কাউকে দেইনি। সুতরাং শুধুমাত্র এই সাদা কবুতরের হাই কোয়ালিটি যেটা বলবে আমাদের এই রাজশাহী অঞ্চলের ক্ষেত্রে আপনারা সাবধানতার সাথে কবুতর ক্রয় করবেন, এছাড়া আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থেকে যেতে পারে। অন্য অন্য কালার নিয়ে কিন্তু আমি বলছি না, অন্য অন্য কালারের চিকন ডাকেরগুলো থাকতে পারে সবার কাছে মোটামুটি, এটা কম বেশি থাকতে পারে, কিন্তু সাদাটা আমাদের এলাকায় কারো কাছে চিকন ডাকেরটা নাই। শুধুমাত্র আমার কাছে সাদাটা প্রচুর পরিমাণে আছে এবং অ্যাভেলেবেল পরিমাণে আছে। এখন সাদা আমরা আরেক পেয়ারে চলে যাব। প্রিয় দর্শক, এটা হচ্ছে সাদা আরেক পেয়ার। এখানে ভিডিও করা একটু সমস্যা, এটা একটা বাচ্চা হয়েছে। তো এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারবেন সাদার, এটার বাচ্চা আছে। এটার বাচ্চা খাওয়া শিখে যাবে দু একদিনের মধ্যে, এটা আলাদা করা যাবে। এখন আমরা দেখাচ্ছি সাদা। তো আমরা এখানে চলে আসলাম প্রিয় দর্শক, এটা দেখাতে বাচ্চাকে খাওয়াচ্ছে, খাওয়াতে খাওয়াতে বাকি কথাগুলো আমরা শেষ করে নিই। এটা হচ্ছে লাল কবুতরগুলো সর্বনিম্ন দাম হচ্ছে আপনার 2500 টাকা। তারপরে ডাকের কোয়ালিটি অনুযায়ী দামটা বাড়বে। আর শালিক এবং সাদাটার যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা আমি বিক্রি করি হচ্ছে ৫,৫০০ টাকা। তারপরে হচ্ছে হাই ডাকের কোয়ালিটি অনুযায়ী দামটা একটু বাড়তে থাকে। তবে যেগুলো কালো কালো কবুতর আজকে ডিমে আছে জন্য দেখালাম না, কালোগুলো আপনার দেখা যায় যে ৫,৫০০ ৬,০০০ টাকা করে বিক্রি করি। তো যাদের সাদা এবং শালিক নেবেন, যাদের বাজেট সর্বনিম্ন ৫,৫০০ টাকা তারা ফোন দিবেন। আর হচ্ছে লালের ক্ষেত্রে সর্বনিম্ন বাজেট হচ্ছে ২৫০০ টাকা, তারা ফোন দিবেন। আর কোয়ালিটি অনুযায়ী দামটা বাড়তে থাকবে এই আর কি। তো আজকে ভিডিওতে মোটামুটি বেশ কয়েক জোড়া কবুতর দেখাইছি। আর কবুতর কেনার সিস্টেম হচ্ছে কি যে আমাকে আমার টাকাটা আপনার টাকাটা যে কবুতরের দাম ডেলিভারি চার্জ আমাকে দিয়ে দিলে আমি কবুতরটা দু একদিনের মধ্যে পাঠিয়ে দেবো। তো অনেক সময় গাড়ির সমস্যার কারণে দেখা যায় যে দুই একদিন দেরি হয়, এক্ষেত্রে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। অনেক সময় অনেকে একটু চিন্তা করেন, চিন্তা করার কোনো কারণ নেই। এ হচ্ছে বিষয়। বাংলাদেশের সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আমি আবারও বলছি, অরিজিনাল কোকা কবুতরের কালার হচ্ছে লাল, সাদা, শালিক, বাকিগুলো সব হচ্ছে সাপ কোকা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।